আমরা এখন যেটার মুখোমুখি হচ্ছি সব সময়, সব সময় যেটার আমরা মুখোমুখি হচ্ছি, সেটা হচ্ছে, আহা, আমাদের দেশটা ছয় ঋতুর দেশ ছিল, ছয় ঋতুর কত সুন্দর দেশ, এমন দেশ কোথাও পাওয়া যাবে না, সব দেশের রানী বলা হয়েছে আমার দেশকে। আমরাও আমার দেশকে ভালোবাসি, মহব্বত করি, দোয়া করি। দেশের সুনাগরিকের পরিচয় হচ্ছে দেশের উন্নতির জন্য চিন্তা করা। আপনি যদি দেশের উন্নতির জন্য চিন্তা করেন, এই মুহূর্তে আপনাদের প্রত্যেক প্রত্যেক দিন একটা একটা করে গাছ রোপণ করা উচিত, সওয়াবের উদ্দেশ্যে, সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে। একটা বৃক্ষ রোপণ করলে গাছ এবাদত করে, এই গাছের ফল আপনি খেতে পারলেন বা নাই বা পারলেন, গাছের ছায়ার নিচে যদি মানুষ চলে, যদি একটু শান্তি পায়, ওই ছায়ার বরকত আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো ছায়ার জন্য যেখানে পাগল হয়ে যাবেন, কিয়ামতের ময়দানে এক সূর্যে 12 সূর্যের তাপের সহ্য করতে না পারবেন না, যখন কষ্ট হবে, তখন আপনার দুনিয়াবি গাছের ছায়া তখন আপনাকে আল্লাহ ওখানে ফেরত দিবে, উপহার দিবে। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে কিছু নাই বা পেলেন, ওই গাছ জিকির করে করে আপনার কবরের মধ্যে সদকায়ে জারিয়া সওয়াব যাবে। ওই গাছের ফল খেলে আল্লাহর বান্দারা শুকরিয়া আদায় করলে আপনাকে তার বিনিময়ে জান্নাতি ফলের দিয়ে মেহমানদারি করা হবে। তো আপনাদের তো উচিত দেশকে যদি ভালোবাসেন, আপনার আঙ্গিনায় খালি জায়গায় যেখানে পারেন, আগামীতে আপনি থাকা অবস্থায় 10 বছর পরে হলে গাছটি আপনার চোখে পড়বে, আপনার জন্য দোয়া তো সব সময় চলবে। আপনি দেশকে ভালোবাসতে একটি একটি করে গাছ লাগান, গাছের মাধ্যমে অনেক সওয়াব। আমার নবীও গাছ লাগিয়েছেন, সাহাবা একরামগণও গাছ লাগিয়েছেন। আমাদের তো এখন আদর্শ হচ্ছে গাছ কাটার আদর্শ, মানে বাপ দাদা 14 গোষ্ঠী পূর্বপুরুষেরা লাগিয়েছে, আমরা ফার্নিচার বানাচ্ছি, আমরা এগুলি কেটে ওই দার্গ বানিয়ে জ্বালিয়ে জ্বালানি ব্যবহার করছি, আমরা সেগুলি বিক্রি করে জলদস্যুদের মতো, ভূমিদস্যুদের মতো চুরি চামারি করে সরকারি গাছ কেটে, আবার সরকার দলীয় মানুষেরা নিজের প্রভাব বিস্তার করে গাছগাছালি কেটে বনাঞ্চল ধ্বংস করে আজকের এই দিনে এই অনাবৃষ্টি নিয়ে এসেছে, নাউজুবিল্লাহ। এরকম খারাপ আবহাওয়া ছয় ঋতুর দেশকে বরবাদ করে দিয়েছে। পাহাড় কেটে জমিনের পিলার হচ্ছে পাহাড়, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, জমিনের পেরাক পিলার খুঁটিকে আজকে কেটে কেটে আমাদের উপরে আজকে এই সময় মতো বৃষ্টি নাই, সময় মতো কোনো কিছু ঠিক নাই আগের মতো। এগুলি আমাদের হাতের সৃষ্টি, আল্লাহর দেয়া নয়। আমরা আমাদের হাত দিয়ে এই গুণাগুলি কামিয়েছি, এগুলি এই গজব আমরা হাতে দিয়ে টেনে এনেছি। এই হাত দিয়ে ভালো কাজ করুন, গাছ লাগান, ওইটা কেটে উঠুক। পাহাড়গুলি তো আর ঠিক করা সম্ভব নয়, অন্তত পক্ষে গাছ তো লাগাইতে পারবেন। প্রকৃতপক্ষে দেশকে ভালোবাসলে নার্সারিগুলোতে গাছের শর্ট পড়তো, অভাব দেখা দিত। মার্কেটে যেভাবে মুরগির অভাব পড়ে, চাউল ডাউলের অভাব পড়ে, খাবার দাবারের অভাব পড়ে, ওই নার্সারিগুলোতে গাছের অভাব হতো যদি আপনারা গাছ লাগাতেন। এখন তো এখানে গাছের গায়ে গাছ বছরের পর বছর প্রত্যেক নার্সারিতে ভরা, আপনারা আছেন আপনাদের তালে, শুধু ওই একটু বেশি রোদ পড়লে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ একটু রহমতের বৃষ্টি দেন, সলাতুল ইস্তিসকা পড়েন, এগুলি তো জায়েজ, সুন্নাত, বৈধ। কিন্তু এই পরিবেশকে তো আপনারা ধ্বংস করেছেন, এটাকে আবার ফিরিয়ে আনুন। আপনার বাপ দাদারা লাগিয়ে গেছে, ছায়া পেয়েছেন, ফার্নিচার বানিয়েছেন, এটাতে খাট বানিয়ে শুয়ে আছেন, আরাম করতেছেন, তো আপনার প্রজন্ম কি করবে একটু ভাবেন নাই? আপনার উত্তরসূরি, আপনার ওয়ারিস, আপনার আগামী প্রজন্ম, জেনারেশন, এগুলি যে রোদে পুড়ে মরবে, বিদেশের মতো উত্তপ্ত জায়গা, তারা এসি লাগাচ্ছে, ঘরে বাইরে সমান তালে এসি, ঠান্ডা। এখানে তো অভাবের দেশ, গরমের দেশ, আপনার সন্তান যে গরমে মরবে, হিট স্ট্রোক করবে, হিট স্ট্রোক নতুন শব্দ এখন এসেছে, গরমে মারা যাবে। এটার জন্য যদি সন্তানকে ভালোবাসেন, ওই আপনার সন্তানের জন্য যে সম্পদ রেখেছেন, ওই সম্পদগুলিতে যখন তৌফিক হয় ঘর বাঁধবে। এখন লাইন ধরে সামান্য জায়গা খালি পেলে সেখানে বৃক্ষরোপণ করেন, গাছ লাগান। অন্তত পক্ষে গাছের বাতাসে আপনার অক্সিজেনটা, এই আপনার নিঃশ্বাস, যেটা আমাদের কাছে অক্সিজেন আসছে, এই নিঃশ্বাসটা আমাদের দূষিত হবে না, বিষাক্ত হবে না। অন্তত পক্ষে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। অধিকাংশ অ্যামাজন জঙ্গল থেকে, বড় অ্যামাজন জঙ্গল থেকে 80% অক্সিজেন ওখান থেকে আসে। তা আমাদের দেশকে তো আমরা ধ্বংস করছি। প্রিয় হাজিরিন, যখন মানুষ জাকাত দিবে না, যখন মানুষ ঠিকভাবে হিসাব নিকাশ করে জাকাত দিবে না, জাকাত আদায় করবে না, জাকাত ফরজ বিধান, ফরজ ইবাদত জাকাত, যখন হিসাব নিকাশ করে বান্দা জাকাত আদায় করবে না, তখন এই আল্লাহর লানত, আল্লাহর গজবের বৃষ্টি এগুলি বর্ষিত হবে, বরং বৃষ্টি বর্ষিত হবে না। যারা জাকাত আদায় করবে না, সঠিকভাবে হিসাব নিকাশ করে জাকাত আদায় করবে না, যার কারণে দেশের মধ্যে অনাবৃষ্টি শুরু হয়, অনাবৃষ্টি, বৃষ্টি হবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, বৃষ্টি উঠে যাবে, রহমতের বৃষ্টি হবে না, হলেও গজবের বৃষ্টি হবে। প্রিয় হাজিরিন, হাদিস শরীফের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে আছে, মানুষ যখন ঠিকভাবে হিসাব নিকাশ করে জাকাত দেওয়া বন্ধ করে দিবে, দান সদকা জাকাত বন্ধ করে দিবে, মানুষের উপর থেকে আল্লাহর রহমতের বৃষ্টি উঠে যাবে, বৃষ্টি হবে না, রোদ পড়বে, মরুভূমি হয়ে যাবে, মানুষ অশান্তিতে থাকবে, রুহ শুকিয়ে যাবে, তৃষ্ণার্ত মুখে রাস্তাঘাটে যেখানে সেখানে হিট স্ট্রোক করে মারা যাবে। এটা আল্লাহর গজব, আল্লাহর গজব। কেন? আপনি জাকাত দেন নাই ঠিকভাবে, আপনি জাকাত দেন নাই, হিসাব নিকাশ করে জাকাত দেন নাই। ছোট ছোট মানুষ আজকে মরে গেলে কালকে 2 দিন হয়ে যাবে, আজকে মরে গেলে কালকে 2 দিন হয়ে যাবে। জাকাত না দিয়ে, যার হক তাকে না দিয়ে, গরিব দুঃখীর হক আপনার টাকার মধ্যে আছে, এগুলি দিয়ে নিজেকে পরিষ্কার না রেখে, পবিত্র না রেখে জমিয়ে রেখেছেন, কি লাভ? মরলে 2 দিন হয়ে যাবে।
সঠিক কৃষকেরা, আমাদের দেশে কৃষকেরা ভালো অনুদান পাচ্ছে না, তারা চাষাবাদ করে লাভবান হতে পারছে না। আমাদের জনগণের জন্য তারা খালে বিলে মধ্যে চাষাবাদ করতেছে, কিন্তু আমরা উন্নয়ন পাচ্ছি না, কারণ তারা সঠিক অনুদান পাচ্ছে না, চাষাবাদ হচ্ছে না। দেশের দুই নম্বর ব্যবসায়ীরা লাভবান হচ্ছে। এগুলির কারণে আমাদের উপরে দুর্ভিক্ষ, এই মহামারী, এই খরা, অনাবৃষ্টি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, এই সমস্ত নাফরমানি থেকে হেফাজত করুক, বেশি বেশি মানুষকে দয়া মায়া ভালোবাসা দান করার, জাকাত দেওয়ার, আল্লাহর পর উপকার করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।